একটি স্বপ্ন, যেখানে সকাল হবে শান্ত, সন্ধ্যা হবে স্নিগ্ধ, যেখানে ঠিকানা হবে গর্বের, আর প্রতিটি মুহূর্তে মিলবে প্রকৃতির ছোঁয়া। এখন সেই স্বপ্ন বাস্তবে রূপ নিচ্ছে পূর্বাচল আইকনিক লেক সিটি। এখানে আপনি শুধু একটি ফ্ল্যাটের মালিক নন, আপনি হচ্ছেন আধুনিক নগর স্বপ্নের সহযাত্রী। 300 ফিটের 4 নম্বর ব্রিজ থেকে মাত্র 10 সেকেন্ড দূরে ঢাকার সবচেয়ে সম্ভাবনাময় লোকেশন জলসিঁড়ি আবাসন ও পূর্বাচলের হৃদয়। প্রকল্পটি এমনভাবে গঠিত যেখানে শহরের গতি আর গ্রামের প্রশান্তি একসাথে মিশে যায়। শিশুরা বড় হবে সবুজের কোলে, পরিবার পাবে নিরাপত্তা ও মানসিক শান্তি। পাশেই নির্মাণাধীন পূর্বাচল সেন্ট্রাল মেট্রো স্টেশন, যা পুরো ঢাকার সাথে দ্রুত যোগাযোগ নিশ্চিত করবে। প্রজেক্ট থেকে মাত্র 7 থেকে 8 মিনিটেই পৌঁছে যাবেন শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। প্রজেক্টের লেকের পরে রাজউক প্রস্তাবিত হাসপাতাল, সুপার শপ, ইউআইইউ, এনএসইউ, ব্র্যাক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রস্তাবিত দ্বিতীয় ক্যাম্পাস। নিকটতম দূরত্বেই বাংলাদেশের সর্ববৃহৎ national cricket stadium, Jolshiri Central Park, Jolshiri Cantonment School and College, Adamjee Cantonment School, golf club, Tri Nation Tower ও ঢাকার নামকরা হাসপাতালগুলো হাতের কাছে। শিক্ষা, স্বাস্থ্য, বিনোদন সব এক ছাদের নিচে। এখানে গড়ে উঠবে 6টি 22তলা ভবন, সাথে swimming pool, gymnasium, kids play zone, ATM booth, super shop, laundry, health care, নামাজঘর, লাইব্রেরি, জগিং ট্র্যাক ও barbecue zone. Purbachal Iconic Lake City, এটি শুধু একটি ঠিকানা নয়, এটি একটি অনুভূতি, এক স্বপ্নের বাস্তব প্রতিচ্ছবি। এটি একটি ইতিহাস যা আপনি গড়ে তুলবেন, যেখানে প্রতিবেশী হবে আপন পরিবার, শিশুরা বড় হবে শান্ত ও প্রাণবন্ত পরিবেশে। বিস্তারিত জানতে বা সাইট ভিজিটে আসতে এখনই কল করুন স্ক্রিনে থাকা নম্বরে। ভবিষ্যতের শহর আপনাকেই খুঁজছে।